IPL 2025। আসুন এক নজরে দেখে নেই সর্বোচ্চ দাম হাঁকানো 10 ক্রিকেটার এবং তাদের মূল্য তালিকা। আইপিএলের মেগা নিলামের ঋষভ পান্তকে পেতে জোর লড়াই হবে, হু হু করে দাম উঠবে, এটা আগেই আন্দাজ করা যাচ্ছিল। দাম তো উঠলই, এবং সেটা এত বেশি যে রেকর্ড ভেঙে দিয়ে আইপিএল নিলামের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় হয়ে গেলেন ঋষভ পান্ত। গতকাল আইপিএলের মেগা নিলামে প্রথম দিনেই 27 কোটি রুপিতে ঋষভ পান্তকে দলে এনেছে লখনৌ সুপার জায়ান্ট। ঘটনাটা ঘটেছে খুব নাটকীয়ভাবেই। এর মিনিট দশেক আগে শ্রেয়স আয়ারের জন্য 26 কোটি 75 লক্ষ রুপি খরচ করেছে প্রীতি জিন্তার পাঞ্জাব কিং। গত বছর কলকাতা নাইট রাইডার্সের কাছ থেকে 24 কোটি 75 লাখ রুপি পাওয়া মিচেল স্টার্কের রেকর্ড ভেঙে শ্রেয়স আয়ার তখন আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি খেলোয়াড়। এরপর পন্ত যখন নিলামে উঠলেন, সবচেয়ে বড় আগ্রহের বিষয় উঠল তার দাম শ্রেয়স আয়ারের রেকর্ড ছাড়িয়ে যায় কিনা। হায়দ্রাবাদের সঙ্গে দীর্ঘ লড়াইয়ের পর শেষ পর্যন্ত 27 কোটি রুপিতে পান্তকে পেয়ে যায় লখনৌ সুপার জায়ান্ট। আসুন এক নজরে দেখে নেই আইপিএল 2025-এর প্রথম দিন শেষে সর্বোচ্চ দাম হাঁকানো 10 ক্রিকেটার। 1 ঋষভ পান্ত, 27 কোটি রুপি, লখনৌ সুপার জায়ান্ট। 2 শ্রেয়স আয়ার, 26 কোটি 75 লাখ রুপি, পাঞ্জাব কিংস। 3 ভেঙ্কটেশ আয়ার, 23 কোটি 75 লাখ রুপি, কলকাতা নাইট রাইডার্স। 4 আর্শদীপ সিং, 18 কোটি রুপি, পাঞ্জাব কিংস। 9 যুজবেন্দ্র চাহাল, 18 কোটি রুপি, পাঞ্জাব কিংস। 6 জস বাটলার, 15 কোটি 75 লাখ রুপি, গুজরাট টাইটান্স। 7 KL Rahul, 14 কোটি রুপি, দিল্লি ক্যাপিটালস। 8 জস হেজলউড, 12 কোটি 50 লাখ রুপি, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালোর। 9 ট্রেন্ট বোল্ট, 12 কোটি 50 লাখ রুপি, মুম্বাই ইন্ডিয়ান্স। 10 মোহাম্মদ সিরাজ, 12 কোটি 25 লাখ রুপি, গুজরাট টাইটান্স। হ্যালো বন্ধুরা, আইপিএল 2025-এ আপনার পছন্দের দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।